أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وامتاز اليوم أيها المجرمون আল্লা তাবারাকুয়াত আলা বলেন কেমতের দিন যখন হাসরের প্রান্ত শুরু হয়ে যাবে কেমতের মাঠ যখন শুরু হয়ে যাবে ওই সময়ে সমস্ত মানুষ এসে সমস্ত দল এসে এক জায়গায় সর্বপ্রথম জমা হয়ে যাবে ওখানে মাজুসির দল থাকবে ওখানে বেইমানের দল থাকবে ওখানে কাফের বেইমানের দল থাকবে ওখানে গারো রাবা সমস্ত জাতির মানুষ থাকবে ওখানের আবার একটা দল থাকবে তার নাম হলো মুমিনের দল আল্লাহ রব্বুল ওই সমস্ত মানুষকে টার্গেট করে সমস্ত মানুষকে ইশারা করে বলবে ওউমা আইউ হল মুজুরি আল্লাহ তাবার তালা বলবে হে বেইমানের দলেরা হে নিকৃষ্টর দলেরা হে বেইমানের দলেরা খ্রিস্টানের দলেরা ইহুদির দলেরা তোমরা শোনে নাও আজকে এই দিনে তোমরা মমিন দল থেকে আলাদা হয়ে যাও এই কথা যখন আল্লাহ তাবারো কালা বলবে তখন সমস্ত মানুষেরা হতভম্ব হয়ে যাবে সমস্ত মানুষেরা ব্যাকুল হয়ে যাবে আর আল্লাহকে একের পরে এক প্রশ্ন করতে থাকবে মাবুদ দুনিয়াতে কি দোষ করেছিলাম দুনিয়াতে কোন ভুল করি। দিয়েছিলাম যার কারণে তুমি আমাদেরকে এই সময় তুমি আমাদেরকে অপমান অপদস্থ করেছো আমাদেরকে দলে থেকে বের করে দিছ গো আল্লাহ আমরা কি করেছিলাম তুমি আমাদেরকে বলো আল্লাহ তাবার কুয়া তালা বলবে আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদমা আল্লাহ তাবুদ শৈতন ইন্নাহু লাকুম আদুম মুবিন মহান আল্লাহ তাদেরকে উত্তর দিবে হে বেঈমানের দলেরা হে আদম সন্তান হে আদমের জাত তোমাদেরকে কি দুনিয়াতে আমি ইঙ্গিত করেছিলাম না তোমাদেরকে কি আমি দুনিয়াতে বুঝাইছিলাম না তোমাদেরকে আমি দুনিয়াতে বলেছিলাম না যে আল্লাহ আবুদু শৈতন তোমরা ওই মারদুত শৈতানের অনুসরণ করিও না তোমরা ওই মারদুত শৈতানের আনুগত্য করিও না ওই মারদুত শৈতানের কথা তোমরা মানিও না তাহলে কেন মানবো না কেন মারদুত শৈতানের অনুসরণ করব না মানুষ যদি প্রশ্ন করতে পারে ভাইরা মার মায়েরা সেই জন্য আল্লাহ তাবারকুয়া তালা বলেন ও আনি বুদুনি হাজা সের মুস্তাকিম আল্লাহ তাবারকুয়া তালা বলে তোমরা কেন কেন ওই মারদুত শৈতানের অনুসরণ করবে না তোমরা কেন মারদুত শৈতান দাসত্ব করবে না তোমরা কেন মারুদুদ শয়তানের ইবাদত করবে না আল্লাহ বলেন আল্লাহ তা আবুদ শৈতন ইন্দুম কেননা শৈতান হলো তোমাদের প্রকাশ্য শত্রু আমার ভাইয়ের আমার বন্ধুরা সেই জন্যে আল্লাহ তাবারা কুয়া আলা বলেছেন তোমরা শয়তানের অনুসরণ করিও না কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু তাহলে আল্লাহ বলেন তাহলে কার অনুসরণ করবে তোমরা কার আনুগত্য করবে আল্লাহ বলেন ওয়ান বুধুনি মুস্তাকিম ইম আল্লাহ বলেন তোমরা শুধু আমারই অনুসরণ করবে তোমরা শুধু আমারই দাসত্ব করবে তোমরা শুধু আমারই এবাদত করবে আমি আল্লাহ ব্যতীত দুনিয়াতে তোমরা কারোই এবাদত করবে না করবে না আমার ভাইরা আমার বন্ধুরা তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলে আমাদের কি হবে এবং কি আল্লাহ বলেছেন হে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও তোমরা শুনে নাও ওয়ানিবুদুনি হাজা সিরাতুম মুস্তাকিম ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লাং কাসিরান আফালম তাকুনু তাকিলুন আল্লাহ তাবারক ওয়া আলা বলেন হে আদমের জাত তার মানে কিয়ামতের দিন তাদেরকে যে আমি আল্লাহ কেন তোমাদেরকে পৃথক হতে বলেছি আমি আল্লাহ কেন তোমাদেরকে আলাদা হতে বলেছি সেটা শুনে নাও তোমাদের কি আকিল জ্ঞান বুদ্ধি কি দুনিয়াতে কিছুই তোমাদের ছিল না যে তোমাদের পূর্বে শৈতানে অনেক মানুষকে পদ্বরের দিকে নিয়েছিল ভাইরা গো শুনে নেন আল্লাহ তা আলা কোরআনে বলেছেন যে ও সামুদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল কমে আদকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল তাদেরকে এত ক্ষমতা দিয়েছিল তাদেরকে এত পাওয়ার দিয়েছিল বন্ধুরে তারা নিজের এত পাওয়ার তাদের শরীরের ভিতরে ছিল তাদের এই নোগগুলোর ভিতরে এত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন যে তারা এই নোগের দ্বারায় বিশাল বড় বড় পাহাড়ের মধ্যে যে পাথরগুলো থাকে ওই পাথরগুলোকে তারা সে তারা সে খামসায়ে খামসায়ে মূর্তি তারা বানিয়েছিল আর ওই মূর্তির পূজা তারা দুনিয়াতে করেছিল এবং এই এইভাবে করে করে কৌমে আদ তাদের নবীকে ঝুটলাইছিল তাদের নবীর সাথে বেঈমানি করেছিল কৌমে আদ তাদের নবীর সাথে বেঈমানি করেছিল একটা আল্লাহর পক্ষ থেকে উট দিয়েছিল ওই উটকে তারা হত্যা করে দিয়েছিল এই জন্য আল্লাহ রব্বুল আলমিন আট দিন আর সাত রাত ভরে এত বিশাল একটি হাওয়া দিয়ে এত ঝড় তুফান দিয়ে ভূমিকম্প দিয়ে ওই দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছিল আমার আল্লাহ বলেছেন যে হে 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 আমার আমার বান্দারা বানি আদম আদমের সন্তান শোনালও তোমরা কি আকেল জ্ঞান বুদ্ধি কি কিছু রাখো নাই যে তোমরা দুনিয়াতে তোমরা দেখো নাই যে শয়তান তোমাদের মধ্যে অনেক মানুষকে পদবরষ্টর স্টোর দিকে নিয়েছিল এত সুন্দর করে ওই কিয়ামতের দিন আল্লাহ মানুষকে বোঝাবেন এখন তো বুঝাইতেছেন কোরআনের মাধ্যমে হাদিসের মাধ্যমে কিয়ামতের দিন যখন তারা প্রশ্ন করবে আল্লাহ কেন আমাদেরকে এই মমিন দল থেকে তার সম্মানিত জায়গা থেকে তুমি এই অসম্মানিত জায়গায় কেন যেতে বলছো আল্লাহ তখন আল্লাহ এভাবে বোঝাবেন তো বোঝানোর পরে তারা বুঝবেন কথা তো ঠিকই আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন বলবেন আল্লাহ কি বলবেন আল্লাহ বলেছেন ওয়ালাকাদ আজল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালাম তাকুনু তাকিলুন তারপর আল্লাহ বলবেন জাহান্নামটাকে ওই বেঈমানদেরকে ওই বেঈমানদের সামনে জাহান্নামটাকে আনা হবে এবং বেঈমানদেরকে জাহান্নামের সামনে নেওয়া হবে তারপর আল্লাহ বলবেন হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম আদুন হে বেঈমানের দলেরা হে নিক তৃষ্টরো দলেরা হাজিহি জাহান্নাম উল্লাতি হাজিহি একটা শব্দ যেরকম আমরা হাতের দ্বারা ইশারাতে বলি এটা ওটা এটা তো এর নাম হলো হাজিহি তার মানে আল্লাহ বলবেন বানদা রে হাজিহি তার মানে এটা ওই জাহান্নাম এটা ওই জাহান্নাম এটা ওই দুগ্ধ কিরুদ্ধ আগুন এটা ওই জাহান্নাম যে জাহান্নামের কথা তোমাদেরকে দুনিয়াতে এই অদা দেওয়া হয়েছিল আমার ভৈর আমার বন্ধুরা তাই আল্লাহ তাবারাক আবার আকুয়া যখন জাহান্নামের দিকে ইঙ্গিত করে বলবে আজ হি জাহান্নামুল্লা তি কুন্তুম আদুন এটা ওই জাহান্নাম যে জাহান্নামের কথা দুনিয়াতে তোমাদেরকে বলা হয়েছিল তখন ওই সমস্ত লোকেরা আল্লাহর কাছে বলবে মাবুদ গো দুনিয়াতে আমি নামাজ পড়েছিলাম দুনিয়াতে আমি রোজা রেখেছিলাম গোয়াল্লাহ দুনিয়াতে আমি ভালো কাজ করেছিলাম গোয়াল্লাহ আমি দুনিয়াতে কোনো খারাপ কাজ করিনি আমি দুনিয়াতে কোনো জঘন্য কাজ করিনি গো আল্লাহ আল্লাহ আবার তার অনেকগুলো গুনহাকে তার বাম হাতে যে আমল নামা দেওয়া হবে ওই বাম পাশের ভিতরে আবার উল্টো পৃষ্ঠায় শুধু গুনহা আর গুনহা লেখা থাকবে আর আল্লাহ তর অকুয়াত আলা ওই বেঈমানদেরকে এনে বলবে হে বেঈমানের দল তুই এই যে গুনাগুলো করেছিলি এটা কি ঠিক বলছি না ভুল বলছি তখন তারা বলবে আল্লাহ এই খাতার ভিতরে এই আমল্লা আমার ভিতরে যত প্রকারের গুনাহা তুমি দেখছো সমস্ত গুনাহাগুলো একটাও করি নেয় আল্লাহ তোমারা ফেরস্তা উল্টা পুল্টা লেখে আমাদের বিপক্ষে লেখে আল্লাহ তোমার কাছে সেটাকে হাজির করেছে আল্লাহ রব্বুল আলামিন তারপর তার মোহের ভিতরে মহরম মেরে দিবে তারা মুখটা আশিলাই করে দিবে দেওয়ার পরে আল্লাহ বলছেন আল্লাউমা আস্তেম আলা আফুয়া ওয়া হিহিম অতকাল আল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানুন ইয়াক্সিবুন তাদের মুখে মেরে দেওয়া হবে তাদের মুখটাকে সেলাই করে দেওয়া হবে এই সেলাই করার কারণে এই মুখটাকে বন্ধ করে দেওয়ার কারণে তারা ওই দিন মুখ দিয়ে কথা বলতে পারবে না অতঃপর কলিমুনা আইদিহিম তাদের হাত কথা বলবে তাদের হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে তাদের হাত আল্লাহর কাছে কথা বলবে অতা সাধু আর বিমা কানু এক এবং তাদের পাওগুলো আল্লাহকে সাক্ষী দিবে তাদের পাওগুলো তার বিপক্ষে আল্লাহর কাছে কথা বলবে যে আমার এই আমাকে দিয়ে এটা করেছিল আমার পাও দিয়ে এটা করেছিল গো আল্লাহ এইভাবে করে করে কেমতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে তখন ওই বেইমানের মুকুটটা যখন খুলে দেওয়া হবে ওই বেইমানের যখন সিলাইটা খুলে দেওয়া হবে তখন তারা অঙ্গর উপরে অধিশাপ করতে লাগবে আর বলবে হে আমার অঙ্গ হে আমার আজু হে আমার হাত হে আমার পাও হে আমার চামড়া অন্য আয়াতের ভিতরে চামড়ার কথা উল্লেখ আছে তখন তারা বলবে হে আমার শরীরের অঙ্গ আমি দুনিয়াতে তদের জন্যই করেছিলাম তদের জন্যই এই মানে বেইমানি করে টাকা কামিয়েছিলাম তদের জন্যেই আমি বেইমানি করেছিলাম আর আজকে কেমতের দিন আমার বিপক্ষে তোমরা সাক্ষী দিলে তোমাদের উপর অধিশাপ হোক তোমাদের উপর অধিসাপ হোক